দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি যুব ভারতী ক্রীড়াঙ্গনে। mohun bagan জনতার নয়নমণি দিমিত্রি পেট্রাতোসের গোলে ওড়িশা এফসিকে এক শূন্য গোলে হারিয়ে আইএসএল এ টানা দ্বিতীয়বার লিগ শিল্ড জয় mohun bagan এর, এবং এই জয় সবুজ মেরুন শিবিরে কার্যত বসন্তের হাওয়া এনে দিয়েছে। কারণ প্রথম থেকে একের পর এক গোল মিস করে শেষ পর্যন্ত সংযোজিত সময় দিমিত্রি পেট্রাতোস বল জালে জড়িয়ে দেন এবং উত্তাল হয়ে ওঠে যুব ভারতীর গ্যালারি। অবশ্যই mohun bagan শিবিরে গোটা ড্রেসিং রুমেও কিন্তু সেই জয়ের হাওয়া বইছে এবং আনন্দে উত্তাল mohun bagan ফুটবলাররা। ম্যাচ শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বললেন অধিনায়ক শুভাশিস বসু, আজকের ম্যাচের একমাত্র গোলদাতা দিমি পেট্রাতোস এবং mohun bagan দলের অন্যতম একজন গোল মেশিন জেমি ম্যাকলারেন। সকলেই কিন্তু এই জয় উৎসর্গ করছেন mohun bagan সমর্থকদের জন্য, কারণ ভরা গ্যালারিতে যেভাবে তারা গোটা ম্যাচ জুড়ে ফুটবলারদেরকে উৎসাহ দিয়ে গেছে, উজ্জীবিত করে গেছে, সেই জন্যেই কিন্তু আজকে এই জয় mohun bagan এর এসছে। পাশাপাশি প্রতিটা ফুটবলার তারা যেভাবে লড়াই করেছে এবং কোচের প্রশংসা করতেও ভুললেন না, কারণ কোচ হোসে মলিনা এই দলটাকে যেভাবে এক সুতোয় বেঁধে রেখেছেন, তিনি যেভাবে বলেছেন সেভাবেই কিন্তু দল এগিয়ে চলেছে। ফলে আজকের এই জয়ের পরে কি বলছেন শুভাশিস, দিমিত্রি, ম্যাকলারেনরা, চলুন শুনে নেওয়া যাক তাদের মুখ থেকেই।
mohun bagan ট্রফি জেতার জন্য খেলে, আর সিজনের স্টার্টিং থেকে পুরো ম্যানেজমেন্টের যে মেন্টালিটি, ম্যানেজমেন্ট আমাদেরকে বলে যে ট্রফি জিততে হবে, আর এই ক্লাবে যারাই নতুন প্লেয়ার আসে তারা সেই মেন্টালিটি নিয়েই আসে যে ট্রফি জিততে হবে, আর ট্রফি জেতার জন্যই আসে। তো অবভিয়াসলি মোটামুটি আমরা ওয়ান নাইনটি ডেজ ট্রেনিং করেছি এখনও অবধি, আর এভরি ডে আমরা যে মাঠে হার্ডওয়ার্ক করেছি সেটার ফল আজকে পেয়েছি এবং আমাদের নেক্সট টার্গেট থাকবে আইএসএল ট্রফি জেতা, এবং আজকে আমরা এনজয় করব এবং তারপর থেকে আবার ফোকাস করব যে আমরা যাতে আইএসএল ট্রফিটাও জিততে পারি এবছর এবং ডাবল করতে পারি। একটাই আইডিয়া ছিল যে আজকেই ম্যাচ জিততে হবে আমাদের নিজেদের ফ্যান্সের সামনে, আর আমাদের বিশ্বাস ছিল যে আমরা যদি গোল পেছনে কনসিড না করি, ক্লিনশিট রাখতে পারি, আমাদের অন্য প্লেয়াররা গোল করবে এবং আজকেই ম্যাচ জিতবো আমরা, এবং এভরিথিং হিস্ট্রি হয়ে গেছে আজকে ম্যাচ জিতে।
It's obviously a good feeling, um, but look, uh, all my brothers were out there fighting throughout the whole the whole ninety minutes. Um, and, and this success comes down to every single day we go to training, we work hard. I don't call them my teammates, these are my brothers out there. And this is how every single player feels. Everybody plays for the badge, plays for the fans, one big family. Uh, look, it's, uh, of course, a very important goal. Um, look, I, I don't know. I'm just very happy, and uh, that's it. I want to go enjoy with uh, my brothers in there, and yeah, it was an amazing feeling. sixty plus thousand fans out there. I've told Maka many times about the crowd here, um, and we got to experience it, and, and what a, what a way to, to win the, the game.
That's why I'm here. <laughs> It's definitely one of the, the, the better trophies I've won. Um, to be consistent across the whole season is, you don't take that for granted. And, um, you know, a big reason why I came to Mohun Bagan is because of the high standards and of winning trophies. And we proved today from day one we set out a target, and uh, we achieved that today. But we're still hungry. We know there's, there's a, another trophy at stake, and uh, we'll enjoy tonight, but there's still six more points at, at stake for this season to, to build on our points tally. And then we have a, a playoffs to really look forward to. There's three matches in there as well. So we have we look at it as five matches to go to really uh, set our stamp our authority. I just mentioned this is uh, this is up there with one of the best moments I've had in club football. Um, and like I said, with, with Dimi, he deserved this moment. Uh, we've we've been a consistent at the back, at the front. Everybody's chipping in with goals at the right time. You know, if I miss my chances, I know my brothers are gonna come on and, and score the goal. So look, we want to enjoy, and all you as a Mohun Bagan fans, join Mohun Bagan, and we're the champions.
Yuva Bharati ক্রীড়াঙ্গন থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.